আমরা আকছার দেখি বেশি কোনো কিছুই ভালো না। যেমন আমরা বেশি খেলে শরীর মোটা হয়ে যায়, ভারী হয়ে যায়, নানান রোগ দেখা দেয়, তাই না? বেশি স্নান করলে ঠান্ডা লেগে যায়। সব কিছুর একটা পরিমাণ পরিমাপ থাকে যে এতটা দরকার। সে যে কোনো কিছু, আমরা বেড়াতে গেলে, ঘুরতে গেলে এতদিনের জন্য ঘোরা ভালো, তারপরে আবার রেস্ট নেওয়া দরকার, বেশি ঘোরাঘুরি ভালো না, এতটা দরকার। হাঁটা সেটাও একটা পরিমাণ মতো, তার বেশি করলে শরীরের ক্ষতি হবে, তাই না? সেই জন্য বেশি কিছু হলে, বেশি সার পেলে গাছ নষ্ট হয়ে যায়। গাছে কি হয় বলে, বেশি সার পেলে গাছে ফল হয় না, শুধু গাছপালায় বড় হতে থাকে। একটা পরিমাণ মতো তাতে সার দিতে হয়, তবে সেই গাছটায় ফুল ফল ঠিক মতো হয়। কারণ বেশি হলেই সেটা খারাপ হয়ে যায়। ভালোবাসাও তাই, বেশি যদি ভালোবাসেন, বেশি ভালোবাসা দেন, তাহলে কোনো পাত্তাই দেবে না। বেশি ভালোবাসা দিলে সেটা তখন অহরহ হয়ে যাবে, বেশি ভালোবাসতে বেশি সেটা কোনো কী বলবো মালুম পাবে না, সেটা কোনো জায়গায় থাকবে না। এটা হচ্ছে ব্যাপার। মানে বেশি ভালোবাসা দিলে তখন সেটাকে অত কী বলবো, সেই কোনো অসারের মতো একটা ব্যাপার হয়ে যাবে। মানে বেশি সে গাবিয়ে যায় না, বেশি ভালোবাসায় বলে না যে এরকম হয়ে যায়, তো সেই জন্য মানে বেশি পড়াশোনা পড়াশোনা করছে পড়াশোনা করছে এমনও দেখা যায় যে পড়াশোনা করতে করতে মাথাই খারাপ হয়ে গেছে, তাই না? এত পড়াশোনা করে ফেলেছে, তার তার অন্যরকম একটা মানে ইয়ে হয়ে গেছে। পড়াশোনা করতে করতে তার সুস্থ চিন্তা ভাবনাগুলো অনেক নষ্ট হয়ে গেছে। তাই কোনো কিছুই বেশি ভালো না। একটা নিয়ম, একটা নীতি, একটা সংস্কার, একটা বিচার, সব কিছু মিলিয়ে সব কিছু সঠিকভাবে প্রয়োজন। সে যে কোনো কিছুই হোক, আমাদের খাওয়া দাওয়া হোক, পড়াশোনা হোক, শরীরচর্চা হোক, সেটাও তাই। শরীরচর্চা একটা নির্দিষ্ট পরিমাণ সময় পর্যন্ত করা উচিত, সেটা অনেক নিয়ম মেনে করা উচিত, তবে আমাদের শরীর ভালো থাকে। বেশি অতিরিক্ত করলে আমাদের শরীরে নানান রকম অসুবিধা শুরু হয়, আমাদের শরীরে নানা রকম কলকবজা তখন খারাপ হতে শুরু করে ভেতরে। তাই জন্য যে কোনো কিছুর একটা নির্দিষ্ট সময় আছে, নির্দিষ্ট পরিমাণ আছে, তাই সব কিছুই একটা বিচার বিবেচনা করে করা উচিত, গ্রহণ করা উচিত, কাজ করা উচিত। তার থেকে বেশি হয়ে গেলেই সমস্ত কিছু নষ্ট হয়ে যায়। সন্তানকে ভালোবাসা সেটাও তাই, স্ত্রীকে ভালোবাসা, স্বামীকে ভালোবাসা, সে সব কিছুতে একটা নির্দিষ্ট পরিমাণ দরকার হয়, তবেই সমস্ত কিছু ঠিক মতো থাকে। আর সেই ঠিকটা যে যত ঠিকভাবে ঠিক করতে পারে তার জীবন তত ঠিকভাবে ঠিকভাবে চলে। বন্ধুদের সাথে আজকে এইটুকু শেয়ার করলাম। সবার যদি ভালো লাগে আমার খুব ভালো লাগবে। সবাইকে আমার অনেক শ্রদ্ধা, সম্মান আর প্রণাম জানাই।